আমরা মধ্যবিত্ত জনাব, আমাদের মানুষ তখনই অনেক ভালোবাসে যখন আমাদের পকেট ভর্তি টাকা থাকে। স্বার্থের এই দুনিয়ায় মানুষ কতই না নাটক করতে পারে।
দেশ ছাড়ছি, প্রবাসী হয়েছি, দুঃখ করি না তাতে। নিজের স্বপ্নগুলো কবর দিছি, পরিবারের স্বপ্নগুলো পূরণ হয় যাতে।
ক্রাশ নাই, লাভ নাই, টেনশন নাই, ব্রেকআপ নাই, কিচ্ছু নাই। সিঙ্গেল লাইফ is best ভাই।
কথা যদি আসে মায়ের সুখের, তাহলে মায়ের সুখের জন্য আমি আমার শরীরে রক্ত বিক্রি করতেও রাজি আছি। তাই তো এই প্রবাস জীবনের এত কষ্ট আমি সহ্য করে যাইতেছি।
আমি আপনি সিঙ্গেল, তার মানে এই না যে আমাদের চেহারা খারাপ। আসলে ব্র্যান্ড তো আর ফুটপাতে পাওয়া যায় না।
আমার লাইফে দুইটা জিনিস আমি কখনোই কারোর সাথে শেয়ার করি না। একটা হচ্ছে আমার ইনকাম, কত টাকা ইনকাম করি আমি, আর একটা হচ্ছে আমার লাইফ পার্টনার। এমন না যে আমি শরম পাই বলতে, আসলে এই দুইটার একটাও আমার কাছে নাই।
অন্য পুরুষের গন্ধ পেলে যে নারী তার ভালোবাসাকে ভুলে যেতে পারে, তাকে আর যাই হোক নারী বলা যায় না, সে তো নারী জাতের কলঙ্ক।
আমার কিছু যায় আসে না কোন মানুষ আমাকে কিরকম বলে, আমি তার অনেক ভালো একটা ছেলে, এটা আমাকে আমার মা বলে।
দুনিয়া কঠিন, একটু হুশ কইরা চলিয়েন, মানুষ আর মানুষ নাইকা সব এখন এলিয়েন। দুই চারটা মাথা মোটা, দুই চারটা বিলিয়ন। কি কথা ঠিক আছে নি? ঠিক না থাকলে বলিয়েন, ঠিক না থাকলে বলিয়েন, থাকেন না চুপ। দেখা মানুষ হইয়া মানুষের বিপদ মজা লাগে খুব। থু তোরা লুবি লোভে পইরা গুয়ে মারস ডুব। আহারে বেকুব, সময় থাকতে ভালো সব দেখতাছে মাবু, হ দেখতাছে মাবু।